উপস্থিত জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সংগ্রামী।
এখনকার পাঁচ বছরের বাচ্চাও তো সেফ নাই, আর এটা সেফ থাকার জন্য প্রত্যেকটা নারী যেন সেফ থাকে।
পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শাকিল।
নারী এবং নারীদের প্রতি যে অমানবিক অত্যাচার নির্যাতন।
আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত
ইমেইলে তো দিছে।
এই মানববন্ধনের সম্মানিত সভাপতি
জি, আমাদের এইখানে মানববন্ধনে যে নারীদের প্রতি ধর্ষক, নারীদের ধর্ষকের ধর্ষণ মানে ধর্ষকরা যেভাবে ধর্ষণ করতেছে, আর এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
কলেজ কলেজে ঢুকলে তাই আপনার জন্য প্রোগ্রাম হচ্ছে না।
আর প্রত্যেকটা পুরুষের যারা এই কাজ করে থাকবে তাদের যেন সুষ্ঠু একটা বিচার দেওয়া যায়।
মিছিল এবং বিক্ষোভ আমরা করেছি, কিন্তু স্থাপন করতে হবে। এরপরে যেন বাংলাদেশে আর কোনো বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশব্যাপী কলেজ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিল হোসেন উপস্থিত রয়েছেন, যুগ্ম আহ্বায়ক সাগর চৌধুরী, অন্যতম ছাত্রনেতা সৌরভ ইসলাম ইমন সহ সরকারি কলেজ ছাত্র দলের
তাহলে তো পিডিএফ এ দিলে হবে। তুমি ওদিকে যাচ্ছ?
সকল ছাত্র দলের নেতৃবৃন্দকে আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন।